বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সহযোগিতা টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আজ আমি আলোচনা করব বাইশ টাকা কেজি প্রতি আলুর দাম নির্ধারণ করার পরেও কেন সরকার আলু কেনেননি সেই সম্পর্কে। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবছর আলু উৎপাদিত হয়েছে প্রায় এক কোটি বিশ লক্ষ মেট্রিক টন বা তারও বেশি। বাংলাদেশে সারা বছর আলুর চাহিদা থাকে প্রায় নব্বই লক্ষ মেট্রিক টন। সেই অনুযায়ী এবার আলু অতিরিক্ত উৎপাদিত হয়েছে প্রায় তিরিশ লক্ষ মেট্রিক টন বা তারও বেশি। সবাই ভেবেছিল সরকার যেহেতু আগস্ট মাসের মাঝামাঝি সময়ে কেজি প্রতি আলুর মূল্য বাইশ টাকা নির্ধারণ করে দিয়েছে, তাই সরকারের আলু রপ্তানির কোনো উদ্যোগ আছে, কিন্তু সেই ধারণা বিফলে গিয়েছে। সরকার কোনো প্রকার আলু কেনেননি এবং শেষ পর্যন্ত কেনার তেমন কোনো লক্ষণও প্রকাশ পায় না। কিন্তু সরকারের পক্ষ থেকে আলুর দাম নির্ধারণ করে দেওয়ার পরেও কেন সরকার আলু কেনেননি অথবা কেন আলু রপ্তানির তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি সেই সম্পর্কে মন্তব্য করেছেন অনেকে। তাদের মধ্য থেকে পাঁচটি মন্তব্য তুলে ধরা হলো। এক, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়লে সাধারণত মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়, বিশেষ করে নিম্ন ও সীমিত আয়ের পরিবারগুলোর ওপর বড় ধরনের চাপ পড়ে। ফলে সরকারের ওপর দাম কমানো নিয়ে প্রেশার আসে বা সরকার জনরোষের শিকার হন। এই জনরোষ ঠেকাতে বা জনরোষ থেকে বাঁচতে সরকার কেজি প্রতি বাইশ টাকা আলুর দাম ঘোষণা দিয়েও নিজেরাই কোনো প্রকার আলু কেনেননি। এতে অন্তত আলুর দাম কমে আছে এতে অন্তত আলুর দাম কম আছে বলে কথা বলার সুযোগ রয়েছে। দুই, দেশে কোনো প্রকার রাজনৈতিক সরকার না থাকায় বর্তমান সরকার অনেকটা দায় এড়িয়ে চলছে অথবা সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে। নিজেদের মধ্যকারের এই সমন্বয়হীনতার কারণে সরকার কেজি প্রতি বাইশ টাকা আলুর দাম নির্ধারণ করার পরেও বাস্তবায়নে যায়নি।
তিন, প্রথম দিক থেকে সরকার আলু রপ্তানি করার বিষয়ে কোনো প্রকার উদ্যোগ নেয়নি। শেষ পর্যায়ে এসে আলু রপ্তানির সিদ্ধান্ত নিলেও সময় স্বল্পতা এবং রাজনৈতিক সরকারহীনতা ইত্যাদি কারণে বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তি করা সম্ভব হয়নি। ফলে সরকার কেজি প্রতি বাইশ টাকা আলুর দাম ঘোষণা দিয়েও নিজেরাই কোনো প্রকার আলু কেনেননি। চার নম্বর, অনেকেই মনে করেন সরকার বিএডিসির লোকসান ঠেকাতে বিএডিসির বীজ আলুর মূল্য নির্ধারণ করতে আগে থেকে আলুর দাম কেজি প্রতি বাইশ টাকা নির্ধারণ করে দিয়েছে। তাই সরকার কেজি প্রতি বাইশ টাকা আলুর দাম ঘোষণা দিয়েও নিজেরাই কোনো প্রকার আলু কেনেননি। পাঁচ নম্বর, এই সরকার যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সরকার, তাই অনেকেই মনে করেন সরকারের কাছে এমন কোনো গোয়েন্দা রিপোর্ট আছে যে এবার যারা আলু কিনেছেন তাদের অধিকাংশই বিগত সরকারের আমলের কালো টাকা সাদা করতে আলুতে ইনভেস্ট করেছেন কিংবা কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করেছেন। তাই সরকার এই তথ্য জানার পর কেজি প্রতি বাইশ টাকা আলুর দাম ঘোষণা দিয়েও নিজেরাই কোনো প্রকার আলু কেনেননি। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।